বেকার বিরোধী দিবস উপলক্ষে DYFI এর উদ্যোগে আয়োজিত উত্তরকন্যা অভিযানে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় শিলিগুড়িতে। পুলিশের সঙ্গে DYFI এর কর্মী সমর্থকদের সংঘর্ষে এক প্রকার রণক্ষেত্রের চেহারা নেয় একত্রিশ নম্বর জাতীয় সড়ক। পুলিশি বাধা উপেক্ষা করে কর্মসূচি এগিয়ে নিয়ে যেতে চাইলে কাঁদানে গ্যাস, জল কামান এবং লাঠিচার্জের মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে পুলিশ। এই ঘটনায় DYFI এর কর্মী সমর্থকদের পাশাপাশি বেশ কয়েকজন পুলিশ কর্মীও আহত হন। Bureau report, the Voice Now.
এখন এই মুহূর্তে
পুলিশ মিথ্যে কথা বলছে। অবৈধ জমায়েত, অবৈধ জমায়েতের ক্রাইটেরিয়া কি?
হ্যাঁ মাইকে বলছি।
পুলিশ তো আপনারা দেখলেন জলপাই মোড়ে তো সকাল থেকে দাঁড়িয়ে আছে, তাহলে পুলিশ তো ওইখানেই আমাদেরকে মঞ্চ বাঁধতে না দিতে পারতো। আমরা তো বলেইছিলাম জলপাই মোড় থেকে, হ্যাঁ অপু এদিকে আয়, কালকে গেছিলি না পুলিশের কাছে?
একদম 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 পুলিশের সঙ্গে কথা না না, এনজিপি থানাতে আমরা গেছি, গিয়ে গতকালকে জানিয়ে এসেছি যে গতবারের ডেপুটেশনে আপনারা অনভিপ্রেত কিছু কাজ করেছেন, অগণতান্ত্রিক কাজ করেছেন, এগুলো আপনারা যাতে না করেন এবং আমাদেরকে যাতে বাধ্য না করেন বড় লড়াই আন্দোলনে যেতে, সেই জন্য আপনারা সচেষ্ট থাকবেন।
পুলিশ বলেছিল কিছু?
ওরা কথা দিয়েছে যে আমরা ওখানে ব্যারিকেড রাখবো, ওখান থেকে আমরা নিয়ে যাব। আমরা বলেছি ব্যারিকেডের কোনো প্রয়োজন নেই, আমরা আমাদের প্রতিনিধি দল পাঠাবো, মন্ত্রীর সঙ্গে কথা বলবো, এখানে আপনাদের সঙ্গে আমাদের মাঝখানে কোনো রকম কোনো কথা নেই। সেটা আমরা সম্প্রচারও করেছি আমাদের রাজ্যের পেজে। তারপরেও পুলিশ আজকের এই ব্যবহার করছে।
আজকে আজকে কার কার নির্দেশে আজকে কার নির্দেশে হলো এটা?
কি করে জানবো? ওদেরকে তো জবাব দিতে হবে। পুলিশ বলে কি কোনো কিছু জবাব দেবে না নাকি?
শুধু আরজি করে খুন করে বেড়াবে, আর আনিসকে খুন করে বেড়াবে, মইদুলকে পেটাবে। যতবার চাকরি চাইবো ততবার এরকম করবে, কাজে জায়গা দেবে না। কয় গাড়ি আটকে যখন পয়সা চাই তখন তো পুলিশের নো এন্ট্রি থাকে না। হাইওয়েতে দাঁড়িয়েই তো ট্রাক থেকে টাকা আদায় করে, হাইওয়েতে দাঁড়িয়েই তো সমস্ত গাড়িগুলোকে হুজ্জুতি করে, কই তখন তো ওদের তো ওয়ান ফোরটি ফোর থাকে না। পুলিশকে পরিষ্কার আইনি কথা বলতে হবে, কত দূর ওয়ান ফোরটি ফোর আছে আমরা ঠিক তারপরে চলে যাব। এক
এই মুহূর্তে সলিউশনটা কি তাহলে?
বলছি তো, পুলিশ বলবে কতটা ওয়ান ফোরটি ফোর আছে, তার বাইরে চলে যাব।
দফায় দফায় ব্যারিকেড লাগলো,
কিন্তু তারা তো মাইকিং করে বলছে আপনাদের কোনো অনুমতি নেই, এটা আইন বিরোধী যে এই আন্দোলনটা করছে, যে আজকে যে
কোন আইনে লেখা আছে গো যে মিছিল করার জন্য ওদের কাছে পারমিশন নিতে হবে? সেই আইনের ধারাটা এসে বলো দেখি, কোন আইনে আছে? যান না ব্যারিস্টারদেরকে জিজ্ঞেস করুন। ভারতবর্ষের সংবিধানে লেখা আছে যে আমি আমার দাবিতে জমায়েত করতে পারি।
আজকে এই আন্দোলন তার প্রায় দু ঘন্টা আগে থেকে এই যে জাতীয় সড়ক পুলিশ বন্ধ করে রেখেছে, কি বলবেন?
একশো চুয়াল্লিশ ধারা জারি করে দিয়েছে।
ওরা করেছে, ওরা জবাব দেবে। আপনারা যতটা বুম আমাদের কাছে ধরছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট, পুলিশকে চার পাঁচখানা প্রশ্ন করে উত্তরটা নিন আর মিডিয়াতে দেখান।
পুলিশের ভূমিকা নিয়ে কি বলবেন?
কিচ্ছু বলার নেই।
এই যে এতগুলো ব্যারিকেড শিলিগুড়ির একেবারে জলপাই মোড় থেকে উত্তরকন্যা অবধি।
আপনি তো আপনি তো ট্যাক্সের টাকা দিতে তো কোথাও কৃপণতা করেন না, উড়াচ্ছে এইসব করে, আর মোথাবাড়িতে দাঙ্গা হচ্ছে।